আল্লাহ নবী বলেন, যারা কালেমা স্বীকার করবে, অন্তর থেকে কালেমা পড়বে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মধ্যে যারা অন্তর থেকে, হৃদয় থেকে, ভালোবাসার জায়গা থেকে কালেমা একেবারে তার অন্তর থেকে গ্রহণ করবে, পড়বে, যত বিপদ আসুক, যত বালা মুসিবত আসুক, যত ঝড়ঝাপটা আসুক, কোনো কিছুই তাকে কালেমা থেকে সরাতে পারবে না। যারা এই কালেমা অন্তর দিয়ে পড়বে, আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি নবী তাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই যে হাদিস, যেখানে আল্লাহর নবী বললেন, যেই উম্মতগুলা কালেমা পড়বে মিন কলবিহি আও নাফসিহি, তার হৃদয় থেকে, অন্তর থেকে। এখন বলবেন, হুজুর আমরা তো কালেমা প্রতিনিয়তই পড়ি, আমরা জিকির করি, আমরা কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা তো এই কালেমা প্রতিনিয়তই পড়ি, তাহলে তো মনে হয় আমাদের জন্য আল্লাহর নবীর শাফাআত ওয়াজিব হয়ে গেছে, ঠিক কি না? কিন্তু মুসলমান ভাই বাবাজিরা আমার, অত সহজ না। যদি মুখ দিয়ে পড়লেই হয়ে যেত, তাহলে আল্লাহ নবী শুরুতেই যে কথা বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি কালেমা পড়বে তার জন্য আমি শাফাআত করব। না না, আল্লাহ নবী বললেন মিন কলবিহি আও নাফসিহি, তার হৃদয় থেকে কালেমা পড়তে হবে। যেমন কালেমা পড়েছিলেন আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল। নাম শুনেছেন আপনারা? আল্লাহ নবীর সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য জীবন পর্যন্ত দিয়েছে, কিন্তু কালেমা অন্তর থেকে বের করে নাই। হযরত বেলাল যখন কালেমা পড়লেন, উমাইয়া বিন খালফ, আবু শাইবা, উতবা, আবু লাহাব, আবু জাহেল যখন শুনলেন এই আল্লাহর নবীর সাহাবী সে ইসলাম গ্রহণ করেছে, হযরত বেলাল যখন ইসলাম গ্রহণ করলো, কালেমা পড়লো, তাকে তার মনিব ধরে আনলো। উমাইয়া বিন খালফ তাকে এত কষ্ট দিল, এত কষ্ট দিল, মরুভূমির উত্তপ্ত বালুর উপরে তাকে শুইয়ে দিল, কাপড়গুলো তুলে নিল, তার বুকের উপরে পাথরগুলো চাপা দিল, যেন বেলাল নড়তে না পারে, যেন বেলাল সরতে না পারে। বেলালকে শাস্তি দিতে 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 বেলালের জীবন যখন যায় যায় অবস্থা, এমন সময় বেলালের কাছে এসে এই কাফেররা প্রশ্ন করে, ও বেলাল, ও বেলাল, তোমার কি এখনো মন চায় না একটা সুন্দর জীবন আমরা তোমাকে দেই, একটা সুন্দর জীবন আমরা তোমাকে দেই? তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দাও, তুমি শুধু মুহাম্মাদের ধর্ম যেটা গ্রহণ করেছো এটা ছেড়ে দাও, আমরা তোমাকে সুন্দর একটা নতুন জীবন দেব। ও বেলাল। বেলাল শুনতে পায় কিন্তু কথা বলে না, কথা বলার মতো ক্ষমতা তার নাই, শরীরের মধ্যে কোনো জোর নাই, কোনো শক্তি নাই। হযরত বেলালের শরীরের মধ্যে পানি ছেটানো হলো, মুখের মধ্যে পানি দেওয়া হলো, একটু যখন হুঁশ ফিরল, একটু যখন হুঁশ তার আসলো, হযরত বেলাল তার জবান দিয়ে, কালো মানুষ, ঠোঁট দুইটা কালো কালো মোটা মোটা ঠোঁট ছিল, হযরত বেলাল তখন তার ঠোঁট দুইটা যখন নাড়ানোর মতো শক্তি পেল, হযরত বেলাল আস্তে আস্তে করে যেন কি যেন বলে, কাফেররা কানটা লাগাইল, কান লাগিয়ে দেখে হযরত বেলালের জবান দিয়ে বের হয় আহাদ আহাদ। তার মানে বেলাল বলে, আমি যে এক আল্লাহকে গ্রহণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কোনো সত্তা নেই, সুতরাং আমি মূর্তির সামনে মাথা নত করব না। আমি যে কালেমা পড়েছি এই কালেমা হৃদয় থেকে বের হবে না, প্রয়োজনে হৃদয় থেকে জীবন চলে যাবে, শরীর থেকে জীবন চলে যাবে, কিন্তু শরীর থেকে হৃদয় থেকে এই কালেমা কোনোদিন আমি ছাড়তে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা যায় আমার জীবন আছে যতক্ষণ আমার সাথে আমার কালেমা থাকবে ততক্ষণ, ঠিক না বেঠিক? সুতরাং কালেমা শুধু মুখে পড়লে হবে না, আল্লাহ নবী সেটাই বোঝালেন, মিন কলবিহি আও নাফসিহি। কালেমা মুখে পড়লে হবে না, কালেমা অন্তর থেকে পড়তে হবে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের প্রথম শহীদা ছিলেন, তাকে কি নির্মমভাবে শহীদ করা হয়েছিল, যেটা বলতে গেলে শরীরের পশমগুলো দাঁড়িয়ে যায়। হযরত সুমাইয়া মহিলা মানুষ, তাকে যখন কালেমা পড়ার অপরাধে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা গ্রহণ করার অপরাধে ধরে নিয়ে আসা হলো, সুমাইয়াকে অফার করা হলো, ও সুমাইয়া, তুমি কি চাও তুমি একটা নতুন জীবন পাও, সুন্দর জীবন তোমাকে দেওয়া হোক? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না না, এমন জীবন আমি চাই না যে জীবনের বিনিময়ে আমার হৃদয় থেকে যে কালেমা আমি পড়েছি সেই কালেমা ছিনিয়ে নেওয়া হবে, আমি এমন কিছু চাই না। যখনই সুমাইয়া এটা বলেছে, কাফেররা নির্মমভাবে তার দুইটা পা দুই দিকে বেঁধে দিয়ে তার লজ্জা স্থানের মধ্যে তীর নিক্ষেপ করে তাকে শহীদ করে দিল। পড়েন নাউজুবিল্লাহ, আরো জোরে পড়েন নাউজুবিল্লাহ।
এই ছিল কালেমা হৃদয় থেকে পড়ার দৃষ্টান্ত। সুতরাং আল্লাহ নবী বলেন, যারা হৃদয় থেকে কালেমা পড়বে, আমি কিয়ামতের ময়দানে আমার সেই উম্মতগুলোকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি মনে আছে আল্লাহ নবী কয় শ্রেণীর মানুষকে শাফাআত করবেন? এ জবান খুলে বলেন কয় শ্রেণীর মানুষকে? আর জোরে বলেন কয় শ্রেণীর মানুষকে? এক নম্বর কি? যারা কালেমা পড়বে। আসুন এবার দুই নম্বর হলো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আযান দেয়, নামাজের জন্য যখন আযান দেয়, মানুষ কিছু মানুষ দেখবেন আযান শুনে আযানের জবাব দেয়, দেয় কি দেয় না? জোরে বলেন দেয় কি দেয় না? আল্লাহর নবী বলেন কুলু মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন। যেই মানুষগুলা মুয়াজ্জিন যা বলছে আযান, এই আযানের বাক্যগুলো যারা রিপিট করবে, আযানের বাক্যগুলো যারা বলবে, মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে বাক্যগুলো মুয়াজ্জিন বলছে, আল্লাহর নবী বলেন আমার যে উম্মতেরা এই এই বাক্যগুলো হুবাহু পড়বে, আর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাল্লাহ বলবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। আযানের শেষে দরুদ শরীফ পড়বে, আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়া যারা পড়বে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। তাহলে গেল কয়টা? জোরে বলেন গেল কয়টা? বাকি আছে কয়টা? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেই সমস্ত উম্মতদেরকে শাফাআত করব, আকসারুহুম আলাইয়া সালাত, আমার যে উম্মতগুলো আমার উপরে বেশি বেশি করে দরুদ পড়বে। কি পড়বে? জোরে বলেন কি পড়বে? দরুদ শরীফ পড়বে। আল্লাহ নবী বলেন, কোন উম্মত যদি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহর নবী বলেন কোন উম্মত যদি আমার উপরে মহব্বত নিয়ে একবার দরুদ শরীফ পড়ে, আসমানওয়ালা ওই বান্দার উপরে দশ দশটি রহমত দিয়ে তাকে ধন্য বানায় দেয়।
আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, যেই মানুষগুলা আমি নবীর উপরে দুরূদ পড়ে তাদের জন্য সুসংবাদ হলো, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব বলেন, যেই মানুষগুলা আমি নবীর উপরে দুরূদ পড়ে, সে যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যেই দেশেই থাকুক না কেন, যেখানেই সে অবস্থান করুক না কেন, আল্লাহর কিছু নির্ধারিত ফেরেশতা আছে যারা সাইয়াহিনা ফিল আরদ, যারা জমিনের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকে, ঘোরাফেরা করতে থাকে। তাদের কাজ হলো নবীর উপরে কারা দুরূদ পড়ছে, কারা নবীর উপরে দুরূদ পড়ছে, এই দুরূদগুলো কালেক্ট করে করে এই দুরূদগুলো নিয়ে নিয়ে আমি নবীর রওজাতে তারা পৌঁছায় দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীর উপরে দুরূদ পড়ার দরকার আছে না নাই? আর জোরে বলেন, দুরূদ পড়ার দরকার আছে না নাই? কম না বেশি? আর জোরে বলেন, কম না বেশি? ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। আমার সাথে একটু পড়েন তো দেখি। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে এশকে সকল দাঁত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। বলেন বলেন, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পড়েন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নবীর শাফায়াত আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন, কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তাহলে সেই শাফায়াত পাবো কোন কাজে? পাঁচ কাজে। কোন কয় কাজে? জোরে বলেন, কয় কাজে আমরা শাফায়াত পাবো? এই পাঁচটার মধ্যে, পাঁচ কাজের মধ্যে, পাঁচ বিষয়ের মধ্যে তিন বিষয় আমরা শুনে ফেললাম। আর দুইটা বিষয় হলো আল্লাহ নবী যাদের জন্য শাফাআত করবেন, তার চতুর্থ নম্বর ব্যক্তি হলো মান ইসতাতাআ মিনকুম ফালিয়ামুত ফিল মাদিনা।
তোমাদের মধ্যে যাদের সক্ষমতা আছে সে যেন মদিনায় যায়, মদিনায় গিয়ে মরে। কি করে? তোমাদের মধ্যে যাদের সক্ষমতা আছে, যাদের টাকা পয়সা আছে, মদিনায় যাওয়ার মতো সক্ষমতা যদি থাকে তাহলে যাও, আল্লাহর নবীর দেশে চলে যাও। আর সেখানে যাওয়ার পরে যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার নসিবে যদি তোমার নসিব যদি ভালো থাকে, তোমার যদি সেখানে মৃত্যু হয়, আর তোমার জাররা থেকে জাররা পরিমাণ যদি তোমার ঈমান থাকে, আল্লাহর হাবিব বলেন ওই উম্মত ধন্য হয়ে গেল। ওই উম্মতকে যিনি আল্লাহর নবীর শাফাআত দিয়ে ধন্য বানায় দেবেন, একটু জবান খুলে পড়েন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? যিনি আল্লাহর নবীর শাফাআত থেকে ধন্য বানাবেন তিনি কে? সুতরাং আল্লাহর নবীর শাফাআত আমাদের দরকার আছে। মদিনায় যাওয়ার তামান্না আমাদের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রাখতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মদিনায় যাওয়ার ইচ্ছা আছে না নাই? যদি বলেন। সুতরাং মদিনায় যাওয়ার ইচ্ছা থাকতে হবে। যাদের সক্ষমতা থাকবে তারা যেন মদিনায় যায়। আল্লাহ নবী বলেন যারা মদিনায় যাবে আর মদিনাতেই যাদের ইন্তেকাল হবে, যদি ঈমান নিয়ে ইন্তেকাল করে, আল্লাহর হাবিব বলেন আমি নবী তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। কত সুন্দর কথা। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে এমন, টাকা পয়সা আছে কিন্তু যুবক মানুষ, কি বলে, আর একটু বয়স হোক, ছেলে মেয়েগুলো বিবাহ হোক, ঠিক না বেঠিক? জোরে বলে আছে না এরকম মানুষ? যদিও বড় খলসি নেই, কিন্তু অন্যান্য এলাকায় আছে, আমাদের এলাকায় আছে, বিভিন্ন আপনাদের এলাকায় আছে। সভাপতি সাহেব বলছে এনাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে? টাকা পয়সা হয়েছে, অনেক টাকা, কিন্তু মদিনায় যখন যাওয়ার কথা বলা হয় যে আপনি হজে যাবেন না, আমি তিরিশ সালে যাব, তার মানে ওনার ইচ্ছা আরেকটু টাকা পয়সা হোক, আরেকটু বৃদ্ধ হয়, কিন্তু মরণ যে কার কখন আসবে এটা কেউ বলতে পারে বলেন? আপনার যদি হজ ফরজ হয় আর আপনি যদি এগুলো না করেন, আর এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনি আল্লাহর একটি ফরজ বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। পঞ্চম নম্বর হলো এই ব্যক্তি, আমার এই ব্যক্তিটা শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে, আমি নবী ওই কবিরা গুনাহগারকেও আমি নবী কিয়ামতের ময়দানে শাফাআত দিয়ে ধন্য বানায় জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটা শোনার পরে সবাই একটু চমকে উঠল, হুজুর এটা কি বললেন আপনি? কবিরা গুনাহ তো হচ্ছে সবচাইতে জঘন্য, সবচাইতে বড়। এই কবিরা গুনাহগারকেও কি আল্লাহ নবী শাফাআত করবেন? হ্যাঁ, আল্লাহ নবী বলছে কবিরা গুনাহগার গুনাহগার যিনি হবেন তাকেও নবী শাফাআত করবেন, কিন্তু শর্ত হলো তার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ হলেও ঈমান থাকা লাগবে।
যেই ব্যক্তি কবিরা গুনাহ করবে এই ব্যক্তিকে তার প্রাপ্য সাজা ভোগ করতে হবে। কিন্তু ওই যে একটা হাদিস আছে, যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, একদিন না একদিন ওই বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। তবে সেটা এত সহজ নয়। অনেকেই খুশি হয়ে যেতে পারে, একদিন হলেও তো জান্নাতে যাব। সেই একদিন যে কবে আসবে সেটার হিসাব মিলাতে গেলে আমরা কেউ পারবো না। অনন্তকাল কোটি কোটি বছর আপনাকে জাহান্নামে জ্বলে তারপরে জাহান্নাম থেকে মুক্ত হতে পারবেন, তাও আল্লাহ নবীর শাফাআতে, যদি অন্তরের মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকে। শাস্তি ভোগ করার পরে তারপরে না আপনাকে শাফাআত করে জান্নাতে নেওয়া হবে। পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর শাফাআতে ধন্য করবেন। পাঁচ শ্রেণীর মানুষ কারা মনে থাকবে তো ইনশাআল্লাহ? এক নম্বরে যারা হৃদয় থেকে কালেমা পড়বে। কি থেকে? জবান দিয়ে না, শুধু জবান দিয়ে তো পড়বেই, উচ্চারণ করবে, আর অন্তর থেকে হযরতে বেলাল, হযরতে সুমাইয়ার মতো কালিমা গ্রহণ করে কালিমা পড়বে, আল্লাহ নবী তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। দুই নম্বর হলো যারা মুয়াজ্জিনের আযান শুনে এই আযানের জবাব দেবে, আযানের শেষে দুরূদ পড়বে, আযানের দোয়াটা পড়বে। আর তিন নম্বরে আল্লাহ নবীর উপরে যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। মুখস্থ করে নিয়ে যান, কাজে লাগবে ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর চতুর্থ নম্বর হলো যাদের সক্ষমতা থাকে তারা মদিনায় চলে যায়। এখানে যদি তাদের মৃত্যু হয়, তাদের ঈমান যদি থাকে, আল্লাহর নবীর শাফাআত দিয়ে তিনি তাকে ধন্য বানায় দেবেন। তিনি কে? জোরে বলেন তিনি কে? পঞ্চম নম্বর হলো যারা কবিরা গুনাহগার কিন্তু ঈমান আছে কোন রকম, তো শাস্তি ভোগ করার পরে এক সময় আল্লাহর নবী তাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন।